বিয়ে বিয়ে বিয়ে। কি ভাবছেন কার বিয়ে হতে পারে? ওয়েট, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি বিয়ের অনুষ্ঠানে যাব বলে সোজা পার্লারে চলে আসলাম রেডি হওয়ার জন্য। তো আমি রেডি হয়ে সাজুগুজু করে তারপর একটু রিল করছিলাম। রিল শেষে রেডি হয়ে তারপরে আমি রওনা দিলাম, চলে আসলাম বেলি রোডে। আজ আমাদের অভিনেত্রী শ্যামলী আপু ছোট বোনের বিয়ে। তো বিয়ের অনুষ্ঠানে চলে আসলাম, আমার অন্যান্য সহকর্মীরাও চলে আসছে, অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা চলে আসছে। তো আমি একটু ভিতরটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছিলাম, তারপর হচ্ছে ছবি তুলতেছিলাম। তো সব মিলিয়ে আমার খুব ভালোই লাগছিল। আর একটা অনুষ্ঠানে আসলেই সবার সাথে সবার দেখা হয়, আড্ডা হয়, গল্প হয়, এটাও কিন্তু একটা ভালো লাগার বিষয়। তো আমি ভিতরটা ভালোভাবে দেখলাম, ঘুরলাম, তারপরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার পর্বটাও শেষ করে ফেললাম। সবাই একসাথে খেতে বসলাম, খেতে খেতে গল্প হচ্ছিল, কথা হচ্ছিল। তো এই তো, আর পরিচিত সবাই আসলে এক জায়গায় হলে মানে আনন্দটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে আমি ঘোরাঘুরি শেষ করে, ছবি তোলা, ভিডিও করা শেষ করে, সবার সাথে গল্প আড্ডাও শেষ করে, খাওয়া দাওয়ার পর্বটাও শেষ করে সোজা চলে গেলাম বিয়ের কনের সাথে ছবি তুলতে। তারপর আমি বিয়ের কনের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম, ভালোই লাগলো। ছবি তোলার মাঝে মাঝে একটু কথাও হচ্ছিল। তো সব মিলিয়ে বিয়ের অনুষ্ঠানটা ভালোই হলো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম অভিনেত্রী শ্যামলী আপুর বোনের বিয়ের প্রোগ্রাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।